এখন আধা ঘন্টা আগে পরে লোড হবে গাড়ি।
আজকে চলে যাবেন নাকি কি ঢাকাতে নিয়ে যাবেন? আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম আমরা মইজ্জারটেক সিডিয়া কর্ণফুলী আবাসিক এবং আকবর আলী মামার গরু বাজারে। এবং এখানে আপনার চট্টগ্রামের ভিতরে উট উঠেছে, এটা আপনার সবার মুখে মুখে এখন বর্তমানে জারি হয়ে গেছে। তো কোথায় উঠেছে এবং দাম কিরকম, তো উঠে যে আপনার লোক আছে আমরা তাদেরকে একটু জিজ্ঞাসা করতেছি। ভাই আসসালামু আলাইকুম, যদি একটু জানাতেন মানে উটগুলার দাম কত বা উটগুলা কোত্থেকে আনছেন?
ওয়ালাইকুম আসসালাম। উটগুলো নিয়ে এসেছে যশোর বেনাপোল পুটখালি থেকে। আমাদের যে মামা আকবর আলী মামা, ওনা হ্যান্ড ওভারে দিয়েছিল আমাদের মহাজন বিক্রয় করার জন্য।
জি, আকবর আলী মামা। জি, জি জি
আপনার রংপুর
জি,
মৌজারটাক
মানে এটা হচ্ছে মইজ্জারটেক কর্ণফুলী আবাসিক। তো হ্যাঁ, তো আপনার কি এখনো কি কোনো উট বিক্রি হয়েছে বা কয়টা আনছেন?
কর্ণফুলী আবাসিক। আমরা উট নিয়ে এসেছি 3 পিস, এখনো উট বিক্রয় করা হয় নাই।
তিনটাই। আচ্ছা, যদি একটু দামটা যদি দর্শকদেরকে একটু আইডিয়া দিতেন,
আমরা উটের দাম ছাড়িয়েছি বাজার
একটু এক পিস করে ভিডিও নাও, মূর্তির মতো দাঁড়াতে গেল, মানে কি এক এক পিস 35 লক্ষ টাকা নাকি?
দর 35 লাখ টাকা এক এক পিস।
আচ্ছা, আর বিশেষ করে উটগুলো তো আপনার বাংলাদেশে হয় না, তো এগুলো মানে কি কোন দেশ থেকে আনছেন?
না, আপনার সৌদিতে নিয়ে আসা, সৌদি আরব থেকে নিয়ে আসা।
মানে এগুলো সৌদি আরব থেকে নাকি? এগুলো প্রথম ফার্স্ট টাইম আপনাদের যে যশোর বেনাপোলের দিকে আনছেন, এরপর আবার চট্টগ্রামে ওনার মাধ্যমে আনা হয়েছে। তো এখনো কি কোনো দরদাম হয়েছে?
না, দরদাম হয় নাই।
এখনো কোনো দরদাম হয় নাই না? আচ্ছা, তো দেখতে পারলেন এক একটা উটের দাম ওনারা 35 লক্ষ টাকা দাম চাইতেছে। এটাই তো ওনাদের চাওয়া দাম, চাইলে আপনারাও এসে দাম বলতে পারবেন। এবং লোকেশন হলো মইজ্জারটেক কর্ণফুলী আবাসিক সিডিয়া আকবর আলী মামার গরুর হাট। এবং এখানেই কিন্তু তিনটে উট উঠেছে এবং তিনটাই কিন্তু এখানে আছে। তো ভাই উট কি মানে কি আপনার গরু যে খাবার খাই সেম খাবারগুলো কি খায় নাকি?
না, ওরা আলাদা খাবার খায়,
তাহলে মানে কি আলাদাভাবে ওদেরকে ইয়ে করতেছেন?
খাদ্য দিতে হয়।
আল্লাহর রহমতে তিনোটা তো এখনো সুস্থ আছে।
আল্লাহর রহমতে সুস্থ।
আচ্ছা ঠিক আছে, তো যদি কিছু বলতেন মানে কাস্টমার এখানে কিভাবে আসবে?
কাস্টমার ধরেন আসতেছে খুব কমই।
জি
ধরেন আজকে একটা লোক আইলো, কিন্তু আমাদের মহাজন তো নাই এখানে, মহাজনের সাথে ডাইরেক্ট কথা বলবো সে।
জি,
মহাজনের সাথে মহাজন আসবে আজকে রাত্রিরে, তো ধরেন উঠ তো চলে যাবে।
মানে আপনার কথাবার্তা তো চলতেছে ঢাকায়, কিন্তু গাবতলীতে কিন্তু এই পর্যন্ত 2-3টা উট বিক্রি হয়ে গেছে অলরেডি।
আমাদের উঠো
তো ইনশাল্লাহ কি আপনাদের মনে হয় ঈদের আগে যাবে বা কিরকম মানুষ আশা দিছে আপনাদেরকে আসবে বা দরদাম করবে?
আপনার দরদাম আমাদের ইচ্ছা ছিল আপনার কর্ণফুলী মৌজার টাকা উটগুলো নিয়ে এসেছি
জি
বিক্রয় করার জন্য।
জি
আল্লাহর রহমতে আমরা ভাবিলাম যে উট এই জায়গা বিক্রি হয়ে যাবে। শুধু উট না, আমাদের গরু নিয়ে আসে 400 পিস, 400 পিস গরু।
জি।
আমাদের লোকও আছে মেলা, কিন্তু উট এখানে বিক্রয় করাবো আমাদের মনে হয় কপালে নাই, এই জন্য উট ধরেন নিয়ে চলে যাবো।
মানে নাই, বুঝছি। মানে এখনো দরদাম মানে কি কেউ করে নাই। তো গরু তো ইনশাল্লাহ মোটামুটি বিক্রি হয়েছে।
অল্প কিছু হচ্ছে।
তো বাজার কি আপনারা কি ভালো পাইতেছেন নাকি বাজার খারাপ?
বাজার বাজার ভালো না, বাজার নরম, নর্মাল।
বাজার নরম। তা আসলে এখনো তো আপনার বৃষ্টির জন্য কয়েকদিন কেউ গরু কিনে নাই।
না
আমাদের এলাকায় কিন্তু তেমন কোনো গরু কেউই কিনে নাই, বেশিরভাগ মানুষই এখনো মানে কি কিনে নাই।
না,
যেটা আজকে থেকে দিনের আবহাওয়া ভালো, অবশ্যই এখন থেকে মোটামুটি কিছু হলেও গরু সেল হবে।
অবশ্যই।
তো বাকি যা আরো 4-5 দিন আছে, শহরের মানুষ কিন্তু ঈদের 1-2 দিন আগে গরুগুলা কিনে।
কেন
সর্বোচ্চ মানে কি সানলাইতে কিন্তু সবচেয়ে বেশি বিক্রি হয়।
ঈদের চান রাত্রে বেশি বিক্রি হয়।
হয়তো আপনি জিতে যাবেন, নয়তো হারিয়ে যাবেন। তো ইনশাল্লাহ আশা করি আপনাদের গরুগুলো সেল হয়েছে কিছু, তো উটগুলো এখনো আসে না। তো ইনশাল্লাহ মানুষ আশা করি আসবে।
অবশ্যই।
তো আসার জন্য একটু বলে দেন, সবাই আসতো এখানে।
ও আপনার ওই মৌজারটাকের যে গ্রামবাসী,
জি
এখানকার শিল্পপতি দের জন্য এই উট নিয়ে এসেছিলাম আমরা এখানে।
জি জি
যারা কিনবে গরিবদের পার যে কুরবানি যে মিলিয়ে দেবে, কিন্তু আমাদের সেটা কপালে নাই, বুঝছেন
জি। না নাই যে এখনো তো ভাই 4-5 দিন সময় আছে, নাই বলা যাবে না বিষয়টা।
না? তারপরে নাই বলে না, ধরেন আমরা তো ধরেন চলে যাব, উট নিয়ে চলে যাব।
জি, মানে ঈদের আগে চলে যাবেন না,
হ্যাঁ, এখন আধা ঘন্টা আগে পরে লোড হবে গাড়ি।
আজকে চলে যাবেন নাকি? কি ঢাকাতে নিয়ে যাবেন?
ঢাকাতে ছিল।
না, ঢাকাতে তো আপনার আজকেও উট বিক্রি হয়েছে, যেটা নিউজে দেখে আসলাম।
হুম।
তো দোয়া করবেন ভাই, আমিও দোয়া করি যাতে আপনার গরু উটগুলো বিক্রি হয়ে যায়। আল্লাহ হাফেজ।